লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই ভাই আমাকে কিছু একটাই ধরছিল।
গেল
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন BD Ghost twenty, সাথে আছে আমি ইকরামুল, আরও আছে বিপ্লব, আরও আছে টিমের সদস্যরা। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভূতের লাইভ ভিডিও। তো ভিউয়ার্স, আজ আমরা এসেছি লাউবাড়ি নামক একটি জায়গায়। এখানে পুকুর আছে, সেই পুকুরটা খুবই হন্টেড জায়গা, খুবই ভয়ানক একটি পুকুর। যাই হোক, এই পুকুরটা প্রায় বিশ তিরিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় আছে, এখানে মানুষজন তেমন একটা আসে না। বিপ্লব, এই জায়গাটা কিরকম কি তুমি তো শুনলা একটু
হ্যাঁ শুনলাম যে ওই ভাই ভাই তো আসতে বললাম, ভাই আসলেও তবে ভালো হতো, কিন্তু ভাই আসতে বললাম আসলাম না, আসলো না।
ভাইয়ের কাছ থেকে।
তো ভাই এই কথাটা বললো যে এই পুকুরটা আজ থেকে পনেরো বিশ বছর আগে মানে গোসল করতে লাগি একটা মেয়েকে হচ্ছে এই পানির ভিতরে যাই হোক একটা কিছুতে নামালি চল, নামালি যাওয়ার পরে ওই মেয়েটা আর বাঁচেনি, ওখান থেকে মারা গেছে। সেই থেকে এই পুকুরটা খুবই হন্টেড এবং এই পুকুরে ওই মেয়েটার এক আত্মা মাঝে সাঝে দেখা যায়, কি যায় কিছু টাইম আছে মানে ইত্যাদি আর কি, এটাই বললো।
তো ভিউয়ার্স, বিশ্বাস করা না করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা আজকে এখানকার লাইভ করে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাওয়া যাক নাকি? তো ভিউয়ার্স, আমরা সেই মাইটেলটা বিলি আগানোর চেষ্টা করছি। পুকুরটা নাকি খুবই হন্টেড জায়গা, ওখানে যাওয়ার চেষ্টা করছি। দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
তো আকাশ, তুমি তো শুনলাই এসব ব্যাপারে সবই শুনলা যে আমাদের ওই ভাই এই
হ্যাঁ, জায়গাটায় বাস্তবে অনেকটাই নির্জন জায়গা দেখছি।
হ্যাঁ পুকুরটার ব্যাপারে তো ভাই তো অনেক কিছু বললাম, অনেক কিছু শুনলাম।
হ্যাঁ,
আজকে মানে আমরা যে জায়গায় হয়তো যাইতে মানে যাইতে চলছে আর কি, সেটা মানে খুবই ভয়ানক হবে। কারণ কারণ যে মানে যে সমস্ত কথাগুলো বললো, হ্যাঁ ওই সমস্ত কথাগুলো শুনে শুনে কিন্তু আমার গাড়িতে শিংড়া উঠছে এখনই।
দেখা যাক, চেষ্টা করি আমরা। হ্যাঁ,
তো আজকে মনে
তো জায়গাটা তো আমরা বেশ কিছু দেখছি যে জায়গাটা নির্জন, দুই ধারে দেখেন
হ্যাঁ যারা পুরাই নির্জন। তো
পাশে ঝাড় দেখতে পাচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
হয়তো ওই বাঁশের ঝাড়ের পাশেই মনে হয় পুকুরটা, বুঝেছেন? সে কথা তো বললো। তো আমরা সামনে যাওয়া যাক। যে সমস্ত কথা বললো ওই সমস্ত কথা শুনে আসলে আমার গা এখনই মানে সিংটা উঠছে আর কি। পর তো আমরা ঘুরলাম পুকুরটা মনে হয় এই ঝাড়ের মাথায় মনে হয় লাস্টে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা নির্জন একটি খুব খুবই গভীর একটি জঙ্গল। মোটামুটি আর কিলোখানেক আমরা রাস্তা অতিক্রম করলে ও মাই গড।
খুব সাবধান, দেখো বাঁশগুলা নীরব হয়ে আছে, বাঁশগুলা সব পড়ে আছে। হ্যাঁ, হয়তো
তো ভিউয়ার্স খুবই গভীর জায়গা।
জায়গাটা খুবই নির্জন জায়গা। কিছু একটা মনে হয় শব্দ আসছে, দেখো ওদিকে মনে হয় একটা শব্দ আসছে।
ভাই ভাই একটা কিছু একটা ছিল ভাই। ভাই
আল্লাহ আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ ভাই যা যা
জায়গাটা জায়গা জায়গাটা আসলে খুবই ভয়ানক জায়গা, বুঝলে?
জি ভাই। ভাই
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও মাই গড, আল্লাহ আল্লাহ।
ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই ওয়াগো ভাই এখানে কিছু আছে ভাই। ও ভাই
আমি দেখতে পেলাম তো।
এখানে কিছু আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
থামো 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 থামো।
ওখানে কিছু আছে ভাই,
তোমার মনে হয় মনে হয় কি কি একটা দেখেছি।
আমি দেখেছি, আমি দেখেছি।
আল্লাহ, থামো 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 থামো। হয় না হয় না হয় না,
ওখানে কিছু আছে
এই দেখো, এই দেখো, এই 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 এমডি বাড়া চলে গেল, ভাইয়ের কিছু নাই।
থামো দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ
হয় না, আর হয় নাই। ও মাই গড, মানে সামনে মনে হয় সেই পুকুরটা, এই সামনে সেই পুকুরটা।
ও মাই গড, আমরা পুকুরের কাছাকাছি ভিউয়ার্স।
হ্যাঁ, পুকুরের কাছে কাছে আসে আসে সাথে সাথে এই অবস্থা।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কবিরাজ সাহেবকে দাও একটু ফুটু দিক।
আল্লাহ আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
থামো থামো থামো। ও মাই গড, থামো, এখনো এখনো আমার মনে নিয়ন্ত্রণ আসেনি।
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ।
ভিউয়ার্স আপনারা দেখছেন সেই পুকুরটার কাছে আমরা চলে আসছি। আসার পরে আমার সাথে এই ঘটনা ঘটলো। আল্লাহ আল্লাহ জানে আমার সাথে কি ঘটতে চলেছে। আমরা খুব পুকুরের কাছাকাছি চলে আসছি। খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ Oh my God,
Viewers, আমরা খুবই আতঙ্কিতর ভিতরে আছি। খুব ভয়ানক একটি জায়গা। মাইটেলটা নামছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আতঙ্কিত একটি জায়গা। মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লাইট মারেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ গো, আল্লাহ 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 গো, আল্লাহ
oh my God, আল্লাহ আকবার,
আস্তে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ,
আস্তে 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 আস্তে
আল্লাহ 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 গো, আল্লাহ
ও মাই গড, এখানে এখানে কিছু বসছিল। আল্লাহ আকবার।
আস্তে, একে একে যাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এটাই এটাই এটা সে পুকুর ভাই, আমরা পুকুরের ভিতরে স্নান করছি।
হ্যাঁ, আমরা পুকুরটা পাই গেছি।
খুব সাবধান,
খুবই ভয়ানক একটি জায়গা।
খুবই ভয়ানক একটা জায়গা। আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, কিছু একটা শব্দ হলো ভাই, দিচ্ছি মনে হয়।
ও মাই গড,
এখানে এখানে মনে হয় কিছু শব্দ, কিছু মনে হয় ছিল এখানে। দেখো, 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 গাছটা লড়ছে, দেখো গাছটা লড়ছে, এখানে কিছু ছিল। আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা তো মাইটিলের জঙ্গলের মধ্যে বেরিয়ে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ গো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
খুবই ভয়ানক একটি জায়গা গো।
বিপ্লব ভাই, বিপ্লব ভাই, এখানে থাকা যাবে না ভাই, ভাই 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 ভাই, এখানে কিছু ছিল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ গো,
এই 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 এদিকে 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 এদিকে।
আচ্ছা, পানিতে তো মনে হয় একটা কিরকম একটা হরাম হরাম একটা শব্দ আসছে না?
মনে তো ওরকমই হচ্ছিল।
ও মাই গড,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ
রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
ওখানে অনেক কিছু একটা আছে, ওখানে ওখানে কিছু একটা আছে ভাই।
ভাই ভাই ভাই
না না, আমাকে আমাকে
লা ইলাহা ইল্লাল্লাহু ভাই।
ভাই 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 কিছু নাই ভাই, কিছু নাই।
আমাকে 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 টাইম লাগছিল। আল্লাহ আকবার, আল্লাহ। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ, লা
কিছু নাই,
আল্লাহ আকবার,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আচ্ছা কিছু নাই,
কিছু নাই, কিছু নাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আমরা
কিছু নাই,
রাসূলুল্লাহ।
এদিকে কেউ এদিকে যাই, আল্লাহর রহমতে কিছু হবে না।
আল্লাহ আকবার।
এসো
আল্লাহ আল্লাহ।
ওখানে ওখানে কিছু একটা মানে আমাকে টাইম এরকম লাগলো।
না ভাই, ভাই কিছু নাই।
এদিকে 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 এদিকে।
ভাই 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 ভাই
আল্লাহ, মাই গড।
ভাই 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 এদিকে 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 ভাই, এদিকে ভাই, এদিকে ভাই, ভাই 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 ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Oh my god, oh my god,
ভাই ভাই
ভাই ভাই ভাই, আমাদের আমাদের মনে হয় ছেলে মনে কিছু হয়েছে, দেখেন কথা হঠাৎ বাদ গেছে।
শাকিল,
কিছু তো
শাকিল,
ভাই
কিছু ভর গেছে মনে হয়।
আমার আমার আমার
ভাই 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 ভাই।
শাকিল, আমার শাকিল অজ্ঞান হয়ে গেল, অজ্ঞান হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
থামেন, আমার ভাই
আজকে আগুনটা প্রথমেই লিভে গেছে, খেয়াল করছো?
ভাই আমরা বলছি পুকুরে কিছু মানে হয়তো ভর করছে, হয়তো পুকুরে পানি দিলে হয়তো কিছু হতে পারে, দেখি সুস্থ করা যায় কিনা। আল্লাহ আল্লাহ, সাবধান
সাবধানে ফুদেন ফুদেন।
এই দাঁড়ো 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 দাঁড়ো, একটা কিসের যেন হাতের মতন লাগলো।
আল্লাহ ভাই, এখানে আমি হাত দিয়েছি আর আমার হাতটা
আল্লাহ আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ
প্রথমে টানলে যাচ্ছে। সাবধান, আমি এখানে হাত দিয়েছি, আমার মনে হয় কি টানলে যাচ্ছে।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ। যা।
বিপ্লব,
জি ওস্তাদ।
এটা একটু খারাপ জিনিসে ধরেছে।
মাই গড, দেখেন হাতটা উঁচা হয়ে আছে।
হ্যাঁ বিপ্লব, ব্যাগ ব্যাগটা খাসাও, ব্যাগটা খাসাও, একটু ভালো পানি লেসো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
রাস্তাটা এই যেহেতু এটি খুব ভয়ানক, আবার আল্লাহ ভাই রাখো।
আল্লাহ আকবার, আল্লাহ
উস্তাদ লাইট মারেন উস্তাদ,
হ্যাঁ যাও, পরিষ্কার পানি লেসো বিপ্লব।
উস্তাদ লেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
উস্তাদ আমার মনে বলছে এন্ডার হবে না, বুঝলেন?
ভাই ভাই আমাকে কিছু একটাই ধরছিল, আমি
আমানত গেল গেল। তুমি তুমি কি দেখেছো এটা
তুমি দেখেছো?
আমি দেখেছি ভাই, আমার পিস থেকে আইসি আমার গায়ের মধ্যে এসে মিশে গেল ভাই।
কিরকম?
এই যেরকম জুক নাই জুক, জুকের মতন লাগছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আকবার
আমার কিছু একটা কথা মনে পড়ছে যে আমি ছোট ছোটবেলায় পুকুরে নামছিলাম, নাইমা এই জুক পায়ে লাগ গেছিল আমার, লাইগা লাইগা এসে আজ এসে একই কেস ভাই, জুকের মতো লাগছিল ভাই আমার।
ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ আকবার।
ভাই আমার আমার এইটুকুই মনে আছে ভাই, আমার কিছু
উস্তাদ কিছু কিছু বুঝে। আচ্ছা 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 ভাই, আমার মনে বলছে জানেন, ওই যে ওই ভাই বললো না পনেরো ষোলো বছর আগে যে একটা
ভাই ভাই ভয় ভয় লাগছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিলা
ভাই,
ওরকম,
ভয় নয়, ভয়
আন্টি মারা গেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
নয়,
ভাই
আমার মনে বলছে ঠিক ওইটাই মনে হয়।
ঠিক ওরকমই কিছু একটা।
ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ভাই
আল্লাহ
আল্লাহ আকবার আল্লাহ।
ভাই
এই যে এই যে এই যে আমরা দেখছো, আল্লাহ আকবার আল্লাহ।
খুবই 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 ভয়ানক
নাই।
নাই
জায়গা উস্তাদ।
আল্লাহ আকবার আল্লাহ।
ইয়া ইয়া ইয়ার
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার এই ছেলেটা খুবই অসুস্থ, এই ছেলেটা একটু খুব রেস্টের দরকার, তবে এখানে সাইডে রাখি।
আল্লাহ আকবার আল্লাহ।
একটু এখানে এখানে বসাও বসাও বসাও।
তুমি তুমি বসো, আমরা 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 দেখছি, ভয় নাই, বসো বসো
ভাই মাথায় কিছু একটা।
এখন বসো, এখন বসো, এখন বসো, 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 এখন বসো।
বসো, আমরা কিছু একটা দেখছি না, বসে থাকো ভাই। যেহেতু এই ছেলে আমাদের মাঝে মনে হয় নাও থাকতে পারে, আমার যেতে হবে। কি করো?